ওনার ভিডিও ক্লিপটা আগে একটু দেখেন, তারপর কথা বললেন।
ভোলার সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র হচ্ছে চর কুকরিমুকরি, তারপর হচ্ছে ঢালচর। আজকে যাবো হচ্ছে চর কুকরিমুকরি। আর চর কুকরিমুকরি যারা যেতে চান এই বোটে তাদের ভাড়া গুনতে হবে হচ্ছে 700 টাকা। তাছাড়া যারা দ্রুতভাবে যেতে চান একেবারে রিজার্ভ নিয়ে, যারা দ্রুতভাবে রিজার্ভ নিয়ে আপনারা যেতে চান স্পিড বোটে, স্পিড বোটে যেতে পারবেন চর কুকরিমুকরি ঢালচর। তাদের ভাড়া গুনতে হবে, মানে যদি আপনার সিগন্যাল যান,
সিগন্যাল যান।
দেখছেন কি একটা অবস্থা, মানে ওনাকে নিয়ে আমার ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা নাই, আর উনি আমার কোনো ক্ষতি করে নাই, তারপরেও মানে যেটা চোখে পড়ছে সেজন্য আর কি ভিডিওটা তৈরি করলাম। তো হয়েছে কি, উনি প্রায় সময় দেখি আমার, বিশেষ করে আমি ফেসবুকে ওনার জ্বালায় ঢুকতে পারি না, ফেসবুকে ঢুকতেই পারি না ওনার জ্বালায়। এখন আমারই কি এই সমস্যাটা হচ্ছে, আমি কোনো ওনাকে ফলো করি নাই বা কিছু করি নাই, তারপর ওনার ভিডিও বারবার আমার সামনে আইতাছে, বুঝতে পারতাছি না কি জন্য আসে। তো ব্লক মারমু, ব্লক মারলেই সব ক্লিয়ার হয়ে যায়, তো তারপর মারতাছি না, যাই হোক। তো আপনাদেরও কি আসেনি সেটা জানাবেন। তো হয়েছে কি, উনি এই যে দেখেন কি একটা ওয়ার্ড, উনি নাকি সাংবাদিক, প্রায় সময় উনি সাংবাদিক দাবি করে, উনি নাকি সময় টিভির সাংবাদিক, কোন পোস্টে আছে তা আমার জানা নেই। ভাই সাংবাদিক হোক আর যাই হোক, সাধারণ মানুষও আপনার একটা মানে ওয়ার্ড ভালো করে বলতে পারে, আর উনি তো সাংবাদিক। যেমন আপনার সাধারণ একটা কন্টেন্ট ক্রিয়েটর হইলো, তিনিও ভালো করে মানে একটা ওয়ার্ড উচ্চারণ করতে হয়, বলতে হয়। আর সাংবাদিক হলে তো কোনো কথা নেই, পরিশুদ্ধভাবে বলতে হয়। উনি এই যে মাত্র এই যে কথাটা বলছেন, উনি বলছেন কি সিগন্যাল, সিগন্যাল গেলে এত, দেখেন এই জায়গায় হইব সিঙ্গেল, উনি বলতেছে সিগন্যাল। তো কতটা হাস্যকর। আর প্রায় সময় মানে ওনাকে দেখা যায় বেশিরভাগ লঞ্চ নিয়ে ভিডিও করে, তো উনি ফেসবুকে বেশি ইয়ে করে, আর উনি নিজের জেলাকে নিয়ে মানে নিজের জেলাকে রিপ্রেজেন্ট করতে চায়, এটা বেশ ভালো কথা। তো ভাই আপনার একটা লিমিটেশন আছে, ভিডিওর একটা কোয়ালিটি আছে। আমার ভাই আমি বলতেছি আগে আমারটা আমি নিজে ইয়ে করি, আমার ভিডিওর কোনো কোয়ালিটি নেই, তারপর আমি তো আপনার মতো এমন করে করি না। যাই হোক ভাই, এই সমস্ত এই যে সস্তা কন্টেন্ট আর তৈরি করবেন না, আপনি সাংবাদিক হন আর যাই হন, যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন।